নমস্কার, আমি স্বস্তিকা মাইতি। আমার চ্যানেল স্মাইল স্বস্তিকাতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের কবিতাটিতে বর্তমান জীবনে প্রায় বেশিরভাগ মানুষই একাকী জীবন কাটাচ্ছে। তাদের সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসে না তেমনভাবে। তারা কিভাবে জীবনটা কাটাচ্ছে এবং তারা কিভাবে তাদের জীবনে এগিয়ে চলেছে তারই খানিকটা আমি আমার এই কবিতার মাধ্যমে তুলে ধরেছি। তো আজকের কবিতাটার নাম পরিতপ্ত ভ্রমণ। চলুন শুরু করা যাক। পরিশ্রান্ত এই মন আজ একাই চলে নিবিড়ে, সে পথে যে কেউ নেই ওঠাতে তারে শিখরে। তার রাস্তা বড়ই কঠিন, ফিরে দেখে না তা কেউ কোনো দিন। সে শিখরে পৌঁছবে সেদিন, তার সব ফাঁড়া যাবে মিটে যেদিন। সেদিন থাকবে সে বড়ই ক্লান্ত হয়ে, ভুল হলেও সে নেবে সব কিছু সয়ে। জানি মানবে না সে কিছুই, আবার খানিক পা পেছবে জীবনের স্রোতেরাই। রাতের ক্লান্তিময় শরীর তার মনকে বিচলিত করে, কিছুটা ভুল পথে সে জেনে বুঝেই পা বাড়ায়। কিন্তু দুর্বিষহ পথের বিপাকে বোঝে না সে যাবে কোন দিকে। পথ যায় গুলিয়ে, কেউ তাকে শুধরোলেও নিজের রাস্তা যায় তলিয়ে। বোঝে না সে দাঁতের মর্ম, বাকিটা তার নিজের ধর্ম। নমস্কার। আমার কবিতাটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন এবং জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তাছাড়া যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।